একটি নিষেধাজ্ঞা, আর তাতেই ধাক্কা খেল এয়ার ইন্ডিয়া। ক্ষতি শুনলে চমকে যাবেন, ৭,০০০ কোটি টাকারও বেশি। পাকিস্তানের আকাশসীমা বন্ধ হয়ে যাওয়ার এমন এক প্রভাব যা সরাসরি নাড়িয়ে দিচ্ছে ভারতের আকাশপথের ভবিষ্যৎ। কাশ্মীরের পহেলগামে ভয়াবহ হামলার পর পরমাণু শক্তিধর প্রতিবেশী ভারত পাকিস্তানের মধ্যে টানটান উত্তেজনা পৌঁছেছে নতুন এক উচ্চতায়। প্রতিক্রিয়া হিসেবে একে অপরের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে নিজেদের আকাশসীমা। এই পরিস্থিতিতে ভারতের রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া জানালো, আকাশসীমা বন্ধ থাকলে তাদের বার্ষিক ক্ষতি দাঁড়াবে প্রায় ৫,০০০ কোটি রুপি, অর্থাৎ বাংলাদেশি টাকায় সেটা ৭,২১০ কোটি টাকা। রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে, সরকারকে লেখা চিঠিতে এয়ার ইন্ডিয়া জানিয়েছে, তাদের বিমানগুলোকে এখন অনেক বড় পথ ঘুরে গন্তব্যে যেতে হচ্ছে, বাড়ছে জ্বালানি ব্যয়, সময় এবং যাত্রীদের দুর্ভোগ। এই চিঠির একটি কপি রয়টার্সের হাতে এলেও এয়ার ইন্ডিয়া কিংবা ভারতের বিমান মন্ত্রণালয় কেউই বিষয়টি নিয়ে মুখ খুলতে রাজি হয়নি। ২২ এপ্রিল কাশ্মীরের পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণ হারান অন্তত ২৬ জন। ভারতের অভিযোগ, এ হামলার পেছনে রয়েছে পাকিস্তানের হাত। এরপরই নয়াদিল্লি একে একে বন্ধ করে দেয় সিন্ধু পানি চুক্তি, বাতিল করে পাকিস্তানিদের ভিসা, আর পাকিস্তান প্রতিক্রিয়ায় বন্ধ করে দেয় ভারতের বিমানের জন্য আকাশসীমা। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে ভারতও পাকিস্তানের বিমান চলাচলের জন্য নিজেদের আকাশপথ নিষিদ্ধ করে দিয়েছে। কিন্তু এতে কি সত্যিই ক্ষতিগ্রস্ত হচ্ছে পাকিস্তান? বিশ্লেষকরা বলছেন না, কারণ পাকিস্তানের রাষ্ট্রীয় বিমান সংস্থা পিআইএ কেবলমাত্র মালয়েশিয়ার রুটেই ভারতের আকাশ ব্যবহার করত। অর্থাৎ ধাক্কাটা পড়ছে পুরোপুরি ভারতের দিকেই। শুধু এয়ার ইন্ডিয়াই নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে ইন্ডিগো সহ আরও বহু বিমান সংস্থা। ইন্ডিগো জানায়, তাদের অন্তত ৫০টিরও বেশি আন্তর্জাতিক রুট এই নিষেধাজ্ঞার কারণে ক্ষতির মুখে পড়েছে। এই উত্তেজনার মধ্যে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স আহ্বান জানিয়েছেন, ভারত যেন প্রতিক্রিয়া এমনভাবে জানায় যাতে আঞ্চলিক যুদ্ধের মতো পরিস্থিতি না হয়। একই সঙ্গে পাকিস্তানকেও আহ্বান জানানো হয়েছে সন্ত্রাসবিরোধী উদ্যোগে ভারতের পাশে দাঁড়াতে। এখন প্রশ্ন হল, একটি আকাশসীমা বন্ধের ঘটনা কিভাবে বদলে দিতে পারে পুরো দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ও অর্থনৈতিক ভারসাম্য? ৭,০০০ কোটি টাকার ক্ষতি শুধু শুরুমাত্র, নাকি সামনে আরও বড় ঝড় অপেক্ষা করছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র।